বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে দিনটা আমাদের খুবই ব্যস্ততার ভিতর দিয়ে পার হবে, কারণ আজকে আমাদের ধান এবং ভুট্টা দুইটাই বাড়ি আনবো। আমাদের যে লাভি ভুট্টাটা ছিল এইটা আজকে কাটা হবে। আজকে প্রায় দশ বারো জন লোক নিয়ে এই ভুট্টাটা কাটার জন্য। আর আমাদের যে আগাম যে ধানটা ছিল এই ধানটা আজ কাটা প্লাস বান্ধা হয়ে গেছে, বেঁধে এমনিতে হালা বেঁধে ছিটানো আছে। এই ছোটো ছোটো আটি বেঁধে আমাদের যে ঠেলা গাড়িটা আছে এই ঠেলা গাড়িতে নিয়ে ঠেলা গাড়িতে করে আমরা ইনশাল্লাহ বাসায় নিয়ে আসবো। তো এই ভিডিওটা মূলত আজ থেকে প্রায় পনেরো দিন আগে করা, সময়ের অভাবে বা কাজের ব্যস্ততার কারণে এই ভিডিওটা ছাড়তে পারিনি দীর্ঘদিন যাবৎ, এই জন্যই মূলত ভিডিওটা ছাড়া হয় না। এখন যেহেতু আমাদের কাজ কাম শেষের দিকে, এই জন্য মূলত আজকে একটু সময় বের করে এই ভিডিওটার কাজ করা। আমাদের যে লাভি যে ভুট্টাটা ছিল এই ভুট্টাটা তো যাদের দিয়ে কাটি এরা হচ্ছে মূলত আমাদের এলাকার জোন না পাওয়ার কারণে আমরা বাইরে থেকে জোন নিয়ে আসি।
এখন আমাদের এখানে মূলত সিজন, এখন মোটামুটি আমাদের এলাকায় সবারই ধান ভুট্টা আছে, মোটামুটি কম বেশি আছে। তো এরা মূলত এখন যেহেতু মেঘের সময় এরা নিজেদের নিজেদের কাজগুলোকে গোছানোর জন্য এখন বাইরের কাজ কম করে। এজন্য মূলত আমাদের যেহেতু দশ বারো জন লোক লাগবে, একসাথে দশ বারো জন পাওয়া খুবই টাফ ব্যাপার। এই জন্য আমরা মূলত বাইরে থেকে লোক নিয়ে আসি, বাজার থেকে নিয়ে আসি। মূলত এরা অনেক দূর থেকে আসে, পাশের ইউনিয়ন থেকে আসে, চুয়াডাঙ্গা জেলার। বাইরের হওয়াতে একটু সমস্যা, কারণ আমাদের এলাকার লোকজন হতে হলে ভিডিওগুলো দেখানো সম্ভব হয়, কারণ এরা একটু আনন্দ উৎফুল্ল হয়। কিন্তু বাইরে যারা এরা মূলত একটু লজ্জার খাতিরে এরা মাথা নিচু করে ফেলতো বা একটু কেমন একটা করতো, এই জন্য মূলত মানে নিজেদেরকে সংকোচ বোধ করতো। এই জন্য মূলত তাদেরকে ভিডিও করে ছাড়া হয় না। এখন যে সিজনাল যে কাজগুলো আছে এই কাজগুলো আমাদের নিজেদের নিজেরা যেটা করি এটাইকেই সামনে নিয়ে আসি। আর যারা যে কাজগুলো জোন দিয়ে করা হয়েছে এইগুলোকে দেখানো হয়নি।
এর আগের ভিডিওতে আমি এই কথা বলেছি। আজকে মূলত আমাদের যে আগাম যে ধানটা ছিল, এর আগের ভিডিওতে দেখাইছিলাম একদিনকে যে আমাদের আগাম ধানটা ওইটা পেকে গেছে। তো ওই ধানটা আমরা বাসায় আনবো, যেহেতু এখন সময়টা একটু মেঘের আনাগোনা দেখা যায়, যখন তখন বৃষ্টিটা চলে আসতে পারে। এই জন্য মূলত আমি ধান আনতে যাই আর আমার আব্বা ভুট্টার কাছে থাকে। তো আমি যারা ভুট্টা কাটছিল এদের ভাত দিয়ে এসে আমি চলে আসি মূলত আমাদের ধান টানার জন্য।
আজকের রোদের তাপটাও ছিল অনেক, আর এই রোদের তাপ থাকার কারণে গরমটা পড়ছিল, প্রচুর পরিমাণে গরম পড়ছিল। তো এই গরমে কাজের ব্যাঘাত ঘটছিল, কারণ গরমের সময় কাজ করতে একটু সমস্যা হয়। আর আমাদের এই জমিটার ধান নিয়ে যাওয়ার জন্য যে যে রাস্তাটা, এই রাস্তাটা এখনও হয়নি, কারণ আশপাশের যে জমিগুলো ধান ছিল এই ধানগুলো লাভি ধান, এই জন্য এখনও গাড়ি আসবে। এই গাড়ি আসার রাস্তা না হয় কারণে আমাদের ঠেলা গাড়ির মাধ্যমে ধান নিতে হচ্ছিলো, এই জন্য মূলত কষ্টটা আরও বেড়ে যায়। আর আমাদের এই ধানটা ছিল একটু আগাম, যেহেতু এটা খাটো খাটো ধান, একটু আগাম হয়, সবার আগে আগেই পেকে ওঠে। দীর্ঘদিন যাবৎ যে ঘাসের একটা সংকট, এটাও মুক্তি হয়। দুইটা ফসল একসাথে ঘরে আসা মানে বিশাল একটা আনন্দ আনন্দ মুহূর্ত একটা, কারণ দীর্ঘদিন যাবৎ কষ্টের পর যখন একটা ফসল ঘরে আসে তখন খুবই ভালো লাগে। তো এই ভালো লাগা থেকে আমরা মনের আনন্দে, যতই কষ্ট হোক তারপরেও মনের আনন্দে উৎফুল্ল নিয়ে আমরা কাজগুলো করছিলাম। তো আমি আমার সাথে পরবর্তীতে আমার আব্বা আসে, আমার আব্বা ভুট্টাগুলো নিয়ে আসার পরে এখানে এসে আমাকে একটু এই ধানগুলো নিতে সাহায্য করে আব্বা। যেহেতু এই হালাগুলো বাঁধা বেঁধে ছিটানো ছিল শুকানোর কারণে, যেন ভালোভাবে শুকায়, তো এই শুকানোর জন্য ছিটিয়ে রাখছিলাম। তো আব্বা পরে এসে এইগুলো ছোটো ছোটো আটি বেঁধে দেয়, আর আমি এই আটিগুলো আমাদের যে ঠেলা গাড়িটা আছে এই ঠেলা গাড়ির মাধ্যমে সাজিয়ে সাজিয়ে আমি বাসায় নিয়েছিলাম। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।